এদিকে এদিকে।
ঠিক আছে,
ধান প্রতি বছর সিদ্ধ দেই, সিদ্ধ চাউলের ভাত খাইতে খুব ভালো লাগে, ভাতও বাড়ে, চাউলেরও বরকত হয়, এই জন্য সিদ্ধ দেওয়া হয়।
রাখুন আপনারা তো রাখুন, ফালাই দেন।
বাচ্চা তো একটু এইগুলা করে আইছে, বুঝলেন? ওখানে আমরাও এগুলা করণ লাগে না করি, আমরা আল্লাহ ভাত আমরা খাইতাম পারি না, আমরা ভালো লাগে না, এই তাও আমরা সিদ্ধ করি আর কি। তা আগে তো ফুর্তি ঘরে ঘরে দিতে বাঙাইতো সিদ্ধ করতো, ওখানে এগুলো আস্তে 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 উঠে রইতেছে, মানুষ আল্লাহ খাওয়া বেশি, সিদ্ধটা কমিয়ে রয়েছে, তাহলে আমরা কমাইতাম পারি না, আমরা এটা বাচ্চা থেকে করে আইছে, আমরাও করতেছি। ভাতের মাঝে পুষ্টিটা হ্যাঁ, সিদ্ধ দিলে চাউলও ভালো, ভাতও ভালো, ভাতটা খাইতেও স্বাদ, ভাত বাড়েও, চাউলও পুষ্টিও থাকে।
এ চাউল আমরা সিদ্ধ দিতেছি, ভাত বাড়ে, আমরা কিছু খাওয়ার জন্য রাখি দিই আর কিছু আল্লাহ রাখি, এটা আমরা বিক্রি করে দিই। সপ্তাহে তো আর আমরা খাইতে পারি না, কিছু আমরা খাওয়ার জন্য রাখি দিই। এটি সিদ্ধ দিয়ে সেটা আমরা একটু আমরা ভালো খাইতে, ভাতও বাড়ে, আমরা এগুলা আমরা সিদ্ধ দিই। সিদ্ধ দিলে মনে করেন যে চালের লগে যে চুষাগুলা থাকে এগুলা কিছু হুইদ হয়ে যায়, হুইদ হয়ে গেলে গরুর বন্ডা লাগে, গরুর বন্ডা খাইতে ভালো, চাল বাড়ে।
গ্রামীণ ঐতিহ্য ছিল ধান সিদ্ধ দেওয়া, এখন এই ধান সিদ্ধ দেওয়া হয় না। অটো রাইস মিলের সুবাদে ব্রয়লারের মাধ্যমে এখন সিদ্ধ দেওয়া হয়, যার ফলে এখন এই গ্রামীণ ঐতিহ্য বিলুপ্তির পথে। মানুষকে সচেতন করা প্রয়োজন, কেননা এইভাবে ধান সিদ্ধ দিলে ধানের পুষ্টি অক্ষত থাকে, চালের মধ্যে পুষ্টিগুণ বেশি থাকে এবং এটা শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আগে ধান বাড়ি বাড়ি আইছে বেশি বেশি, সিদ্ধ করছে বেশি বেশি, অনেক সুন্দর লাগতো, মানুষ আয়া দেখতো, বাড়ি ঘর ভরতো, মানুষের সবার বাড়ি বাড়ি গিয়ে দেখছে। এখন এগুলা কমে গেছে, দেখতে পারে না, আইসেও না মানুষ।